বরিশালে বাসে ছাত্রীকে হেনস্থার অভিযোগ, শ্রমিকদের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ, রূপাতলি এলাকা অচল করে দেওয়ার হুমকি। বিস্তারিত দেখুন বরিশাল থেকে ইবনে মারফির এর পাঠানো ভিডিওতে। বাস ভাড়া নিয়ে এক ছাত্রীকে হেনস্থার অভিযোগে বরিশাল নগরীর রূপাতলি বাস টার্মিনালের মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার সন্ধ্যার পর থেকে বরিশাল কুয়াকাটা, বরিশাল ঝালকাঠি সহ দক্ষিণাঞ্চলের মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। রূপাতলি বাস টার্মিনালের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাতে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করেছেন। শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, রূপাতলি বাস টার্মিনালের সিন্ডিকেটের কারণে বারবার হেনস্থার শিকার হচ্ছেন শিক্ষার্থীরা। জানা গেছে, বাসের সিটে বসা নিয়ে বিএম কলেজের ছাত্রী লিফি আক্তারকে তাওহিদ নামে একটি বাসের শ্রমিক হেনস্থা করে। লিফি গ্রামের বাড়ি মঠবাড়িয়া থেকে বরিশালে ফিরছিলেন। হেনস্থার খবর পেয়ে বরিশাল বিএম কলেজের শিক্ষার্থীরা ঘটনাস্থলে গিয়ে শ্রমিক ইউনিয়নের নেতাদের সঙ্গে কথা বলেন। এক পর্যায়ে নানা দাবি তোলায় শ্রমিকেরা শিক্ষার্থীদের ওপর হামলা চালান। এ ঘটনার প্রতিবাদ জানাতে বিএম কলেজ ছাত্ররা রূপাতলি বাস টার্মিনালে গেলে শ্রমিক ও শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি হামলা হয়। এরপরে বরিশাল বিশ্ববিদ্যালয় ও বিএম কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করে যানবাহন চলাচল বন্ধ করে দেন। ছাত্রী লাঞ্ছিত হওয়ায় বাসটি ভাঙচুর করা হয়। এ ঘটনায় দীর্ঘ যানজট দেখা দিয়েছে। ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা অবস্থান নিয়েছেন। বিএম কলেজ শিক্ষার্থী সাব্বির আহমেদ বলেন, শিক্ষার্থী লাঞ্ছনার খবর পেয়ে আমরা সড়ক অবরোধ করে শান্তিপূর্ণ কর্মসূচি করছিলাম। এ বিষয়ে বাস টার্মিনাল সংশ্লিষ্ট কেউ আমাদের সঙ্গে কোনো কথা বলেননি। উল্টো শ্রমিকেরা ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে আমাদের ধাওয়া দেয়। এর আগে আমাদের ৩ শিক্ষার্থীকে মারধর করা হয়েছে। তাই মারধরের ঘটনায় জড়িত শ্রমিকদের বিচার ও হাফ ভাড়া নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। তবে রূপাতলি বাস মালিক সমিতির সভাপতি জিয়াউদ্দিন শিকদার বলেন, হামলা, ভাঙচুর কিংবা সড়ক অবরোধ করে জনগণের ভোগান্তি না করে বাস স্টাফ ও মালিকের বিরুদ্ধে অভিযোগ দিলে যথাযথ ব্যবস্থা নেওয়া হতো, এতে জনদুর্ভোগ হতো না বলে জানান তিনি। শিক্ষার্থীদের অর্ধেক ভাড়া, বাস টার্মিনালের সিন্ডিকেট ভেঙে দেওয়া এবং হামলাকারী শ্রমিকদের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত সড়ক না ছাড়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। রাত ৮:৩০ পর্যন্ত সেনাবাহিনীর কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা করলেও রূপাতলি থেকে কুয়াকাটা এবং রূপাতলি থেকে ঝালকাঠি ফিরোজপুর রোডে বাস চলাচল বন্ধ রয়েছে। এ ব্যাপারে কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, শিক্ষার্থী ও বাস শ্রমিকদের সঙ্গে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। শিক্ষার্থীদের সঙ্গে বাস শ্রমিকদের হামলায় ভাঙচুরের খবর পেয়ে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়।